সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব 7 নম্বর প্রশ্ন অনুশীলনী 3.3-এর, যেখানে দেওয়া আছে a square plus 6a plus 8 minus y square plus 2y। তাহলে এই রাশিটাতে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা এ হোল স্কোয়ার করলাম, তারপর যদি সূত্রের জন্য আমরা প্রয়োগ করি এখানে 6a যেহেতু আছে আমাদের, তাহলে আমরা যদি এখানে আনি 2 ইন্টু এ ইন্টু 3 আনলাম, তাহলে আমাদের এখানে আসে যদি 3a হয়, 3a হলে আমাদের এখানে 3 দুগুণে 6, ঠিক আছে, তাহলে হবে plus 9, sorry 3 whole square, ঠিক আছে। তাহলে আমরা এখানে পাচ্ছি 2 দিয়ে 3কে গুণ করলে 6 আসে, কিন্তু এখানে আসে 3 ইন্টু 3, 3 ইন্টু 3 আমাদের আসে 9, প্লাস 9, কিন্তু আমাদের দেওয়া আছে এখানে প্লাস 8, তাহলে আমরা এক বেশি লিখেছি। তাহলে এই একটাকে আমরা কি করবো, আবার বিয়োগ করে দিব, তাহলে minus y square plus 2y minus 1। তাহলে আমরা এই একটা আবার এখানে দিয়ে দিয়েছি যেটা বেশি, তাহলে এখানে 9 হতো, 9 থেকে 1 চলে গেলে আমাদের 8 হয়। তাহলে আমরা এখানে পাচ্ছি a square plus 2ab plus b square, তাহলে এখানে পাচ্ছি a plus b whole square, মানে হচ্ছে a plus 3 whole square. তাহলে এখান থেকে যদি আমরা মাইনাসটা কমন নিই, তাহলে y square minus 2 into y into 1 minus sorry plus 1 square, তাহলে a square minus 2ab plus b square, তাহলে আমরা এখানে পাচ্ছি a minus b whole square, পাচ্ছি a plus 3 whole square minus এখানে পাচ্ছি y minus 1 whole square. তাহলে আমরা আবার দুইটা সূত্র পাচ্ছি, একটা হচ্ছে a square s minus b square সূত্র। তাহলে আমরা জানি a square minus b square সমান হচ্ছে a plus b, তাহলে হচ্ছে a plus plus a হচ্ছে a plus 3, b হচ্ছে y minus 1 into a minus b, তাহলে হচ্ছে a plus 3 minus b মানে হচ্ছে y minus 1। তাহলে আমরা এখানে পাচ্ছি a plus 3 plus y minus 1, এখানে পাচ্ছি a plus 3 minus y, এই মাইনাসের কারণে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস হবে 1 হবে। তাহলে আমরা পাচ্ছি এখানে a plus y, 3 থেকে 1 গেলে হয় প্লাস 2, আর এখানে পাচ্ছি আমরা a minus y, 3 এর সাথে 1 যোগ করলে হয় 4। এটা আমাদের আনসার।